Hello guys, আসসালামু আলাইকুম। অনেকেই কিন্তু এইচডি ভিডিও ডাউনলোড করে এবং সেই এইচডি ভিডিওটা গ্যালারি থেকে কিন্তু দেখতে পারে না বা কোনো সোশ্যাল মিডিয়ায় কিন্তু সেই হাই কোয়ালিটি বা এইচডি ভিডিওটা কিন্তু কখনোই আপলোড করতে পারে না। কারণ হচ্ছে সেই ভিডিওটা কিন্তু তাদের গ্যালারিতে কনভার্ট হয়ে যায়, তারা কিন্তু প্লেট ছাড়া কখনোই কিন্তু সেই ভিডিওটা দেখতে পারবে না বা দেখা যাবে না। কারণ হচ্ছে তাদের সেই ভিডিওটা ভিডমেট থেকে ডাউনলোড করছে, আর ভিডমেট থেকে যদি আপনারা ডাউনলোড করেন তাহলে কিন্তু সেই ভিডিওটা আপনারা গ্যালারিতে কখনোই দেখতে পারবেন না হাই কোয়ালিটি ভিডিওটা। যেমন এইচডি ভিডিও ডাউনলোড করলে কিন্তু আপনারা ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম সেই জায়গায় কিন্তু কখনোই পোস্ট করতে পারবেন না বা আপনাদের গ্যালারিতে সে ভিডিওটা কনভার্ট হয়ে যাবে, তার জন্য ওই জায়গায় কিন্তু কনভার্ট দেখা যাবে। তাহলে আজকের ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু আপনারা এইচডি ভিডিও গ্যালারিতে ডাউনলোড করতে পারবেন। তার জন্য কিন্তু আপনারা সর্বপ্রথমেই ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আপনাদের কিন্তু ছোট্ট একটা অ্যাপ ডাউনলোড করতে হবে, সেটা কিন্তু প্লে স্টোরে নেই। তারপর এখানে আপনারা সার্চ করবেন, সার্চ করার পর এখানে আপনাদের সার্চ করতে হবে স্ন্যাপটিউব। স্ন্যাপটিউব লিখলেই কিন্তু আপনাদের সামনে একটা অ্যাপ বা ওয়েবসাইটের মতো একটা অ্যাপ চলে আসবে। স্ন্যাপটিউব কিন্তু আমাদের আগেই সার্চ করা আছে, তার জন্য কিন্তু আমরা এখন ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনাদের সামনে এভাবে একটা স্ন্যাপটিউব ওয়েবসাইট চলে আসবে। সেই ওয়েবসাইটটা থেকে কিন্তু আপনারা স্ন্যাপটিউব অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। আমার কিন্তু অলরেডি ডাউনলোড করা আছে, আর ডাউনলোড করার পর আপনারা কিন্তু মোবাইলে ইনস্টল করে নেবেন। তারপর অ্যাপ্লিকেশনটা আপনারা ওপেন করার আগে যে ইউটিউব ভিডিওটা আপনারা ডাউনলোড করতে চান সেই ইউটিউব ভিডিওটার লিঙ্কটা কিন্তু আপনারা কপি করে নেবেন। ইউটিউব বা ভিডমেট বা টিকটক যেইখানের ভিডিও ডাউনলোড করতে চান সেইখানের ভিডিও লিঙ্কটা কপি করে আনতে হবে। আমরা কিন্তু অলরেডি একটা ভিডিও লিঙ্ক কপি করে আনবো ইউটিউব থেকে, তার জন্য কিন্তু আমরা একটু ভিডিওটা স্কিপ করে দিব যাতে আমার এই ভিডিওটার ভিতরে কোনো প্রবলেম না হয়। আর তোমরাও কিন্তু এখানে দেখতেই পারতেছো আমরা কিন্তু একটা ভিডিও লিঙ্ক কপি করে আনবো। তার জন্য এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওতে যারা এখনও লাইক দাও নাই তাহলে অবশ্যই লাইক দিয়ে দাও। তারপর ভিডিওর লিঙ্কটা কপি করে আনার পর তোমরা স্ন্যাপটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করবে। ওপেন করার পর তোমাদের কাছে কিন্তু পারমিশন চাইতে পারে, নাও চাইতে পারে। তারপর কিন্তু অ্যাড চলে আসবে তোমাদের সামনে। অ্যাডটাকে কিন্তু আমরা একটু স্কিপ করে দিব। স্কিপ করার পর এখানে ক্লোজ আইকনে ক্লিক করার পর তোমাদের লিঙ্কটা কিন্তু এই জায়গায় পেস্ট করতে হবে। এই যে দেখতে পারতেছো সার্চ বার, এই সার্চ বারে কিন্তু তোমাদের লিঙ্কটা পেস্ট করতে হবে। পেস্ট করার পর দেখতেই পারতেছো আমাদের লিঙ্কটা কিন্তু ইউটিউব থেকে নিতে আসি। তোমরা কিন্তু অনেকেই বলতে পারো এটা কিন্তু ইউটিউব থেকে নেই নেই, তার জন্য এখানে কিন্তু লেখা আছে W W YouTube dot com, তারপর ভিডিও লিঙ্ক, তারপর তোমরা কিন্তু সার্চ করে দিবে। সার্চ করে দেওয়ার পর কিন্তু ভিডিওটা আমার চলে আসছে। এই ছোটো ভিডিওটা কিন্তু আমি ডাউনলোড করব। আর এই ছোটো ভিডিওটা আমি ডাউনলোড করার কারণ হচ্ছে এটা তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার কারণ। আর এখানে দেখতে পারতেছো ডাউনলোড লেখা আছে, ডাউনলোড অপশনে ক্লিক করার পর এখানে দেখবে হাই কোয়ালিটি সাতশো বিশ পি, সেটা দিয়ে কিন্তু ডাউনলোড করবে। আর সাতশো বিশই হচ্ছে সবচাইতে হাই কোয়ালিটি। আর সেই ভিডিওটাই কিন্তু তোমাদের গ্যালারিতে পৌঁছে যাবে, আর গ্যালারি থেকে কিন্তু ভিডিওটা দেখতে পারবে। তারপর ডাউনলোডে ক্লিক করার পর তোমাদের সামনে একটা অ্যাড চলে আসবে। অ্যাডটাকে কিন্তু আমি একটু স্কিপ করে দিলাম। স্কিপ করে দেওয়ার পর কিন্তু আবার একটা অ্যাড চলে আসবে, সেটাকেও ক্লোজ আইকনে ক্লিক করে তারপর এখানে দুই নম্বর অপশনে ক্লিক করবে। করার পর দেখতেই পারতেছো ভিডিওটা কিন্তু অলরেডি আমাদের ডাউনলোড হয়ে গেছে। তোমাদেরও কিন্তু এখানে ডাউনলোড হয়ে যাবে। তারপর কিন্তু তোমরা গ্যালারি থেকে ভিডিওটা দেখতে পারবে। আমরা কিন্তু গ্যালারির ভিতরে চলে আসলাম। চলে আসার পর এখানেই দেখতে পারতেছো এইমাত্র কিন্তু এই ভিডিওটা আমরা ডাউনলোড করছি, তার জন্য কিন্তু ভিডিওটা এই জায়গায় দেখাইতে আছে। আর এভাবেই যদি তোমরা ভিডিও ডাউনলোড করো, হাই কোয়ালিটি ভিডিও তোমাদের গ্যালারিতে থেকে দেখতে পারবেই পারবে, আর কোনো ফালতু বা কোনো সাইড এফেক্ট অ্যাপ ডাউনলোড করা লাগবে না। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি বিন্দু পরিমাণও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে।